ছোটবেলায় মা বলেছিল অচেনা কোনো কিছুকে হাত না দিতে, তারা নাকি বিভিন্নভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে, ভুল পথে চালনা করতে পারে। কিন্তু সময় যখন আস্তে আস্তে একটু এগোলো, লক্ষ্য করলাম চেনা মানুষগুলোই বারে বারে বিভিন্ন রূপে আমাদেরকে চমকে দিয়েছে। মুখোশের আড়ালে থাকা আসল চেহারা যেন চোখের সামনে আমাদের ভেসে উঠেছে, যা আমাদের কল্পনারও বাইরে ছিল। এই যে চেনা মানুষ, তুমি যাকে নিজের বলে মনে করেছো, আজ হয়তো সে তোমার সঙ্গে দাঁড়িয়ে আছে, কিন্তু কতক্ষণ যে থাকবে তা কিন্তু তুমি নিজেও বলতে পারবে না। সবই আসলে কি জানো তো, সময়ের চক্র। সময় কাকে কার পাশে এনে দাঁড় করে দেবে তা তুমি আন্দাজ করতে পারবে না। সময় যখন পরিবর্তন ঘটায় তখন সমস্ত কিছুকে একেবারে নতুন করে অগোছালো করে দেয়। মানুষের জীবনের যে কোনো ভরসা নেই তা একমাত্র সময়ের চক্রকে দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, ছোটোবেলায় একটা জিনিস মনে করো তো, কোনোদিন খেয়াল করেছো কি, যে আনন্দ, যে হাসি খুশি মানুষগুলোর সঙ্গে পেতে, প্রতিটা মানুষকে নিজের মতো করে দেখতে, তারাও তোমাকে যেভাবে ভালোবাসা দিত, আজকের দিনে দাঁড়িয়ে তাদের সঙ্গে সেরকম পরিমাণ আনন্দ, ফুর্তি, ভালোবাসা পাওয়া যায় কি? একটু ভেবে দেখলে মনে হবে যে সেই জিনিসটা যেন হারিয়ে ফেলেছি। আসলে কি জানো তো, তখন ছিল ভালোবাসাটা কোনো স্বার্থহীন, কোনো কন্ডিশনহীন, তার মধ্যে কোনো শর্ত ছিল না। কিন্তু সময় গড়ালো, সময়ের প্রভাব তার উপরে পড়লো, সবাই নিজের নিজের দিকটা একটু হলেও বুঝতে শিখলো। এরই প্রভাব পড়লো আমাদের জীবনে, যেন সব কিছু নতুন করে গোছাতে শুরু হলো। হালকা একটু ভাবনা চিন্তা করে দেখো, এখনকার সময়ে দাঁড়িয়ে প্রতিটি সম্পর্কের মাঝেই কিছু না কিছু কন্ডিশন বা শর্ত আছে। কন্ডিশন বা শর্ত ছাড়া কোনো সম্পর্কই টিকে থাকতে পারে না। হয়তো তোমার চোখে সেরকমভাবে সেগুলি ধরা পড়েনি বা তুমি সেরকমভাবে চিন্তা করোনি। এমন কোনো সম্পর্ক নেই যেটা কোনো রকম শর্ত ছাড়া চলে আসছে। কিছু পরিমাণ শর্ত সমস্ত সম্পর্কের মধ্যে থাকতেই হবে, নাহলে সেই সম্পর্কটা গড়ে ওঠা খুবই চাপের। তাহলে কি কোনো শর্তহীন সম্পর্ক আমাদের মধ্যে নেই? হ্যাঁ, আছে, যদি তোমার মধ্যে বিশ্বাস এবং আস্থা থাকে। এই জগৎতল্লাটে এরকম জীবন্ত ব্যক্তি বা মানুষের কাছে তুমি সেরকম কোনো কিছু আশা করো না, কারণ এখন যে যুগ চলছে তা হলো কলিযুগ। এখানে সব কিছুই নিয়মের বাইরে অনিয়মে গাঁথা। চারিদিকে আস্তে আস্তে সব কিছুই বদলাতে থাকবে। আর যে বললাম কন্ডিশনহীন সম্পর্কের কথা, তা তুমি একমাত্র পেতে পারো স্বয়ং ঈশ্বর বা ভগবানের কাছ থেকে, যিনি তোমাকে ছোটোবেলায় তুমি যখন বলতে বা চলতে পারতে না তখন তোমাকে যেমন দেখেছে, আজ জীবনের পরও তার কাছেই তোমাকে ফিরে যেতে হবে। সুতরাং মনের কথা, মনের দুঃখ তার সঙ্গেই না হয় শেয়ার করো। আর পাঁচজন মানুষ তো দুদিনের অতিথি মাত্র। জীবনে সবাই নিজের নিজের অভিনয় বা রোল খুব ভালোভাবে করে যাচ্ছে। তুমিও যেমন তোমার নিজস্ব চরিত্র জীবনে অভিনয় সাজিয়ে তুলছ, সেরকম আর পাঁচটি মানুষও তোমার জীবনে আর পাঁচটি অভিনয় করে চলেছে। একটু ভেবেই দেখো না, তুমি কি সবাইকার জন্য যথেষ্ট একজন মনের মতো মানুষ হয়ে উঠতে পেরেছ, যা সবাইকার কাছে মনের মতো মানুষ হয়ে দাঁড়িয়েছ? একটু ভাবলেই দেখবে না, পারোনি। ঠিক সেই রকমই আর পাঁচটা মানুষও তোমার কাছে তোমার মনের মানুষ হয়ে উঠতে পারেনি। এটাই বাস্তব। জীবনের গতিময়তা বা জীবনের ধারা মানুষকে কখন যে কোন মোড়ে এনে দাঁড় করে দেয়, মানুষ তা কল্পনাও করতে পারে না। আজ হয়তো কোনো মানুষ খুব দুঃখে বা কষ্টে আছে, কিন্তু এটা কিন্তু বাস্তবতা সে আগামী দিনও এইরকম অবস্থায় থাকবে না। কোনো মানুষ যদি ইচ্ছে করেও চায় না যে সে কোনো দিন আর হাসবে না, পরিস্থিতির চাপে পড়ে সে হাসা ভুলে যাবে এবং সে হাসাই ছেড়ে দেবে, মানে হাসিকে ছেড়ে দিতে চায়, তাহলেও সে কিন্তু পারবে না। তুমি চেষ্টা করে দেখবে, তুমি হয়তো মনে মনে ভাবলে এত জীবনে কষ্ট, এত চাপ, আমি আর জীবনে কোনোদিন আর হাসবই না, তাতে যেমনই পরিস্থিতি আসুক, জীবন আমাকে অনেক কাঁদিয়েছে, আর আমি এই জীবনে থেকে অন্তত হাসি মুখটা করব না। কিন্তু লক্ষ্য করবে, পরিস্থিতি এমনভাবে তোমার কাছে এসে দাঁড়াবে না, তোমাকে ঠিক হাসিয়ে ছাড়বে। তার দায়িত্ব পরিস্থিতি নিজেই নিয়েছে। সে যেমন তোমাকে হাসাবে, এমন সময় নিয়ে আসবে তোমার চোখ দিয়ে জল অটোমেটিক সে বার করে এনে দেবে। আর রইল সময়ের কথা, তার তো কোনো ভরসাই নেই, আবহাওয়ার থেকেও খুব দ্রুত পরিবর্তনশীল। ভেবেছিলাম নাকি আশেপাশে আবহাওয়া খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়, সময় গড়ালো, সময়ের কাছে আবহাওয়া যে কিছুই নয় তা আমি বুঝতে পারলাম। হয়তোবা আজকে মানুষ মানুষের কাছে একটি অভিনয়ের মাধ্যমে প্রতীকী ছবি তুলে ধরছে, কিন্তু একটু বিশ্বাস করো, এই জগৎ সংসারে তুমি যাই করো না কেন, তার ইম্পর্ট্যান্স বা তার গুরুত্ব খুবই ক্ষীণ বা নগণ্য মাত্র। আচ্ছা, তুমি কি মনে করো, তুমি যে কাজ করছো, তুমি যেভাবে কাজ করে এগিয়ে চলছো তা খুব গুরুত্বপূর্ণ? হ্যাঁ, সাময়িকভাবে হলেও হতে পারে। তুমি মনে করছো আর পাঁচজন মানুষ মনে করছে যে হ্যাঁ গুরুত্বপূর্ণ, কিন্তু তা সাময়িক। আচ্ছা, একটু চিন্তা করো তো, আগেকার সময়ে, আগেকার সভ্যতায় এমন না জানি কত মানুষ ছিল যারা খুব খ্যাতি, নাম মর্যাদা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকতেন তখনকার দিনে। মিশরীয় সভ্যতার কথাই চিন্তা করো না, তখনকার দিনে কি কোনো খ্যাতিমান মানুষ ছিলেন না? অবশ্যই ছিলেন। তার হয়তো তখনকার সময়ে বিরাট নাম ডাক। কয়েকজন বিখ্যাত রাজাদেরকে বাদ দিয়ে এমন অনেক মানুষই তো ছিলেন যারা তখনকার সময়ে বিভিন্ন দক্ষ কাজে নিপুণ ছিলেন। কিন্তু সময় চলে গেল, তাদের নাম খ্যাতি তখনকার যুগে থাকলেও এখনকার সময় তা আর কিছুই নেই। সময়ের স্থলে সবাই যেন একে একে করে তলিয়ে গেল। আমরাও তাই, বিরাট কিছু আমরা এখানে রেখে যেতে পারবো না। একটু লক্ষ্য করে দেখবে, তুমি যেই কাজ করো না কেন তার ইনফ্লুয়েন্স হয়তো বিগত 50, 100, 200 বছর থাকবে। এই সভ্যতা যতদিন টিকবে ততদিন যদি খুব বড়সড় কোনো কাজ বা সমাজে প্রভাব ফেলে যাও, তাহলে মানুষের মধ্যে তুমি জীবিত থাকতে পারবে। কিন্তু তারপর সভ্যতা বিনষ্ট হলে সব কিছু আস্তে আস্তে তলিয়ে যাবে, সব মুছে আবার নতুন করে কিছু সৃষ্টির খেলা চলবে এই মাটির উপর। সুতরাং তুমি যাই করো, যেভাবেই করো, যেখানেই করো, তার বিরাট কিছু প্রভাব পড়বে না। তাহলে আমরা করব কি? কর্ম করো, ভালো কর্ম করো, কারণ এর মাধ্যমে তুমি তোমার নিজের ঈশ্বর বা অন্তরাত্মাকে তৃপ্তি দিতে পারবে। তোমার মধ্যে একটা ফিলিংস আসবে যে তুমি না একটা ভালো কাজ করেছো, তুমি কিছু একটা উপকার করলে। সেই যে শান্তিটা অনুভব করবে, এটা আর কিছু না হোক তোমার কাছে একটা বিরাট ভালো পাওনা হয়ে দাঁড়াবে। তোমার কাছে তোমার শরীরে একটা তৃপ্তি এবং পরিশ্রুতি মন নিয়ে আসবে, যা তোমাকে ভালোভাবে সময় কাটাতে সাহায্য করবে। জীবনে যটা দিনই বাঁচবে আর নাই হোক হতাশা থাকবে না, কারণ সবচেয়ে বিষাক্ত জিনিস হলো জীবনের মধ্যে আক্ষেপ আর হতাশা। আর মানুষের কথা, সে তো আজ একরকম, কিছুক্ষণ পরেই তার পরিবর্তন স্বাভাবিক। কোনো মানুষের কথা, মানুষের অপমান, মানুষের ধমকানিতে বিশেষ পাত্তা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। কারণ যে ব্যক্তিটি এখন তোমার সঙ্গে গালাগালি করছে, উঁচু গলায় কথাবার্তা বলছে, আদৌ কি তুমি জানো সেই ব্যক্তিটি কিছু সময়ের পরেই এই যুগ বা জগৎ সংসারে আর থাকবে না, তাকে চিরদিনের জন্য বিদায় নিতে হবে এখান থেকে। সুতরাং তার সঙ্গে তুমি উঁচু গলায় কথা বলে, দুটো বাগনা বাগনি করে, দুটো ভালো করে গালাগালি দিয়ে তার সঙ্গে কথাবার্তা বললে তোমার অন্তরাত্মা তাতে কিছু পরিমাণ হলেও বিনষ্ট হবে এবং ক্ষতিগ্রস্ত হবে এবং একই সঙ্গে তোমার মানসিক শান্তি বিঘ্নিত হবে। এদিকে যেমন তোমাকেও এই সংসার ছেড়ে চলে যেতে হবে, ওই মানুষটিকেও এই সংসার ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিতে হবে। আবার মজার ব্যাপার, তুমি বলতেও পারবে না তোমার কাছে সময় কতক্ষণ আছে আর ওই মানুষটির কাছে সময় কতক্ষণই বা আছে। সুতরাং মারামারি, গালাগালি এই সকল করে কোনো লাভ নেই। কিছু করো তো ভালো কর্ম করো, মনের মধ্যে শান্তি জোগাড় করো, যা এই জীবনের পরও তোমাকে শান্তিতে বাস করার সুযোগ দেবে।